আচ্ছা, কতটি ডিম পারছে দেখি। এই তো এই জায়গায় ডিম পারছে, এখানে ডিম পারছে। কই? এই যে এর ভিতরে ঢুকে কে ডিম? দেখি ওইদিকে পারছে কিনা। আর কই পারছে? এই যে, এই যে, এই যে এর ভিতরে আছে। হ্যাঁ, আজকে ছোট ডিম পারে নাই, আজকে কি সব বড় বড় ডিম পারছে। এর আগে ছোট ডিমের পাড়া দেখে সবাই কমেন্ট করছে। এই তো যে এই ডিমগুলো আজকে বসাবো। মা, বড় ডিমে কি বড় বাচ্চা হয়? কয়টা ডিম দেওয়া যায়? ওই যে কই কোন চিপায় যায় ডিম পারে। এই যে এদিকেও পারছে। হাঁসগুলো সব নদীতে চলে গেছে। এই তো ওই যে ভিতরে আছে, ভেঙে যাবে কিন্তু। এই যে হ্যাঁ, যারা এই ডিমগুলো অনেক বড় আছে, রাজা আসে। এই ডিমের ভিতরে মানে দুই কুসুম হইব। এই হাঁসের ডিমে কি দুই কুসুম হয়? এই ডিমটা ছোট।
আরে না তো
এক বালতি বেড়ে গেছে, আর জায়গা নেই। এই তো এখানে আমাদের হাঁস থাকে পুরো ঘরেই, তো চারিদিকে ডিম পেড়ে রাখে। তো এখানে আমাদের গরু থাকে।
এই তো ঘরে ওম বসাবে। এই তো মায়ের ভিতরে খের দিলে ভালো হইতো না?
না।
কয়টা ডিম দিবা?
12টা।
বড় মুরগি হলে কয়টা দাও?
বড় মুরগি 4 আলি।
4 আলি 16টা। আর ছোটো মুরগি হলে
12টা 13টা দিই।
তা এটা কয়টা দিলা?
1 আলি, 2 আলি, 3 আলি, 4 আলি দিছি।
বড় মুরগি ওই যে নিচে
আর একটা মুরগি বসে তো।
আর একটা মুরগি বসছে। খাটের নিচে অন্ধকার লাগতেছে। এটা কয়টা ডিম দিছে দেখি?
এটা ডিম অল্প করা ডিম। আল্লাহ, ডিম খাওয়া গেছে।
ডিম মুরগি খায় বেলা এবার।
এই ধরো।
আয় দি কয়টা কয়টা আসছে?
আটটা।
9টা দিছিলা?
12টা দিছি।
মুরগি ডিম খাইলা? হ্যাঁ, তুমি ডিম খাইছো কে? হ্যাঁ,
এই যে পাতাটা।
এই যে আমাদের মাছের নিচেও আছে, এই যে এখানে একটা আছে। এই জায়গায় কয়টা দিছো মা? বাবু ঠুকুর দিছে গো, আমার ঠুকুর দে। দি কয়টা ডিম নিয়ে বইছো তুমি? কয়টা ডিম নিয়ে বইছো মা? কয়দিন হয়েছে ডিম ফুটে? কয়দিন হইলে? তো এই ডিমগুলো বিক্রি করে ফেলবো। মুরগি বইতেছে নাকি? পরে বইব না মা? তো ডিমগুলো রেখে দেবো। কিন্তু তো আমাদের কিন্তু অনেক ডিম জমছে ফ্রিজে।
এগুলো সব বিক্রি করব। তো ধুয়ে রাখে নাই, ধুয়ে না রাখার কারণ হলো এগুলো যদি ধুয়ে রাখা হয় তাহলে কিন্তু ডিম থেকে বাচ্চা দিবে না, তো ওমে বসানো যাবে না, এর জন্য কিন্তু না ধুয়ে রাখা হয়েছে। তো অনেকে কমেন্ট করতে পারেন যে ডিমগুলো নোংরা কেন, তো ময়লা লেগে আছে। তো ময়লা লাগার কারণই হলো এটা যে যদি ধুয়ে রাখলে তাহলে ওম বসানো যাবে না।
এই জন্য ফেলছিল।
আর এই ডিমগুলো শুধুমাত্র গ্রামের মানুষগুলোই নেয় যেন ওম বসাতে পারে। তো এখানে 3 থেকে 4 দিনে ডিম জমছে আজকেরগুলো নিয়ে, আরও বিক্রিও করছে, বিক্রি করে আর যা থাকে তো আগেরগুলো বিক্রি করে দেয়, পরেরগুলো আবার রেখে দেয় ফ্রিজে, এরকমভাবে বিক্রি করে। যদি বেশি দিন থাকে তাহলে তো নষ্ট হয়ে যাবে, তো এর জন্য মা ফ্রিজে রেখে দেয়। তো আমরা আগে জানতাম ফ্রিজে ডিম রাখলে হয়তো বা ওই ডিম দিয়ে ওম বসানো যায় না, কিন্তু এখন দেখি না, আমরা নিজেও ওম বসাইছি যে দেখি যে বাচ্চা ফুটে, তো এর জন্য মা আবার এর জন্য ফ্রিজে রাখে যেন নষ্ট না হয়। ডিমগুলো রেখে দেই যে পরে যদি কেউ আসে তাহলে বিক্রি করে দিব। উনি বাইরে চলে আসছে, উনি কিন্তু বসছে, করকর করতেছে। এই তো এই বাচ্চাগুলো কিন্তু 14 থেকে 15 দিন হয়েছে এই বাচ্চাগুলোর বয়স।
আম্মা
বাচ্চাগুলো 14 থেকে 15 দিন বয়স হয়েছে। যে এগুলোকে যদি ফিট খাওয়ানো হয় তাহলে একটু তাড়াতাড়ি বড় হয়।
আম্মা
এই তো মা ভুসি দিয়ে দিল। ফিট আর ভুসি খাওয়া হয় দিন না, ফিট আর ভুসি খাওয়ালে তাড়াতাড়ি বড় হয়।
কোথায়
ওই যে আমাদের রাজহাঁসের বাচ্চাগুলো একটু ঝুম করে দেখাই। তো রাজহাঁসগুলো কিন্তু ঘাস খায়, এই যে এই তো রাজহাঁস কিন্তু যেদিন ফুটে সেদিন থেকে কিন্তু 800 টাকা জোড়া বিক্রি করা হয়। তো আমার মা কিন্তু 800 টাকা জোড়ায় বিক্রি করে জন্ম হবার পর যেদিন জন্ম হয় সেদিন থেকে। আর এখন এগুলো কম করেও এক পিসে 800 থেকে 900 টাকা বিক্রি করা হয়। তো আমাদের অনেকগুলো রাজহাঁস ছিল, তো মা বিক্রি করে দিছে। আবার দেখা যায় অসুখ বিসুখ হলে বিক্রি করে দেয় রোগ হলে।